হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও কাঁচা সুপারি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। যারা আমার ছোট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন আমাদের সুপারির কোয়ালিটি। বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুর জেলার সিজন চলতেছে। যারা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার সুপারি কিনতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে সুপারি ক্রয় করলে কোন ক্যাটাগরির সুপারি পাবেন। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন এক বস্তা সুপারি ক্রয় করতে পারবেন। এক বস্তা সুপারি থাকে 4000 পিস। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। বা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন ভিডিওতে, এই সুপারিগুলো এভারেজ সুপারি। এভারেজ সুপারি থেকে আমরা কেট সুপারিটা বাছাইত করে দিয়ে থাকি। এই সুপারির বর্তমান প্রাইস রয়েছে 2 টাকা 60 পয়সা। আমাদের এখান থেকে সর্বনিম্ন এক বস্তা পাইকারি নিতে পারবেন 4000 পিসের। এই 4000 পিস সুপারি নিয়ে আপনার ব্যবসাটা রানিং করতে পারেন। যারা বেকার আছেন বা ছোটোখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি এই সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। যারা নতুন তারা সর্বপ্রথম এক বস্তা দুই বস্তা সুপারি ক্রয় করে আপনার পাইকারি নিয়ে ব্যবসাটা রানিং করতে পারেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারেন। আর যারা আসতে পারবেন না, কুরিয়ান সার্ভিস নিতে চান, তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে সুপারি নিতে পারেন। তবে সুপারি যেহেতু একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখন এই ভিডিওটা সামনে যাবে, সুপারি নিতে ইচ্ছুক হবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আমাদের এখান থেকে সর্বনিম্ন এক বস্তা সুপারি নিতে পারবেন 4000 পিসের। এক বস্তায় আপনি 4000 টাকা অ্যাডভান্স করতে হবে, বিকাশে করেন বা ব্যাংকের মাধ্যমে করেন, যেভাবে আপনার সুবিধা হয়। আর বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের এখান থেকে কাঁচা সুপারি, মজা সুপারি, শুকনো সুপারি, নারিকেল, ডাব ইত্যাদি পণ্য আপনি পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই ভালো মানের টাটকা সতেজ সুপারিগুলো নিতে আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা আমার ছোট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।